আসসালামু আলাইকুম। এখন আমরা শুরু করব একটা Pattern মেক করব। তো Pattern মেকের জন্য আমরা প্রথমে একটা সফটওয়্যার ওপেন করে নিলাম, Lectra ModarisV software. এটা আমি ক্যান্সেল করে দিলাম, যেহেতু এটা ওপেন আছে আমি শুরু থেকেই কাজ করব, তাই না?
হুম
শুরু থেকে কাজ করব। তো সেক্ষেত্রে আমি এখানে আমার যে ড্রাইভে আমার লেকট্রাটা সেভ করা আছে সেই ড্রাইভে আমি চলে যাব। যাওয়ার পরে আমি লেকট্রাটা লেফট বাটন ডাবল ক্লিক দিয়ে ওপেন করে নিলাম।
জি হুম হুম
আমি ডেস্কটপে রাখি না, রাখছি হচ্ছে ড্রাইভে। ড্রাইভে রাখলে আমার সেভ থাকে, যেহেতু আমার মনে করেন যে অনেক সময় উইন্ডোজ দেওয়া লাগে, তো আমার লেকট্রা মদারাইজটা ওপেন হলো।
হুম হুম
এখন ওপেন হওয়ার পরে আমরা প্রথমে কাজ হবে কি, আমাদের একটা ফাইল ক্রিয়েট করা। মনে করেন যে আমরা একটা ফাইল বানাবো, তো একটা নতুন বায়ারের ফাইল বানাবো। তো আমি কোন ফোল্ডারে আমি সেভ করব? মনে করেন যে আমি এই জি ফোল্ডারে আমি সেভ দিলাম, ঠিক আছে?
হুম
জি ফোল্ডারে আমি মনে করেন যে এই বিএনপিতে সেভ দিলাম, বিএনপিতে সেভ দিয়ে ওকে দিলাম।
হুম হুম
এখন এইখানে ওকে দেওয়ার পরে এইখানে একবার ক্লিক, এখানে একবার ক্লিক, এখানে একবার, এখানে একবার, এটা হচ্ছে সেভ আর কি।
হুম
ওকে, আমার যত কাজ করব সব ওইখানে যে সেভ হবে।
হুম
এখন আমার একটা মানে নতুন একটা নাম বানাইতে হবে বা আমি একটা সাইজ বানাই না আনতে হবে।
নতুন একটা নাম দিয়ে ফাইল।
আমার সাইজ বানাইতে গেলে আমি যেখানে করছি ফোল্ডারটা ঠিক সেইখানে আমি যে আবার একটা সাইজ বানাই নিয়ে আসবো, ঠিক আছে? এই যে এখানে যাব, এখানে যাওয়ার পরে আমি এইখানে আমি সেভ দিছিলাম, তাই না?
জি বিএনএফএস দিয়েছিলেন।
বিএনপিতে দিছিলাম। এখন এইখানে আমি এখানে নিউতে গেলাম, নিউতে যে একটা নিউ ফোল্ডার করলাম, এই যে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার করে এইখান থেকে মনে করেন যে এইটা ওপেন করলাম।
হুম
ওপেন করার পরে আমি অনেকভাবেই করা যায়, এখানে ডেস্কটপেও করা যায়। এই যে টেক্সটে গেলাম, টেক্সট ডকুমেন্টে গেলাম, টেক্সট ডকুমেন্টে যাই এখানে আমি মনে করেন যে একটা নাম দিলাম সাইজ রেঞ্জ, মনে করেন যে স্মল থেকে কোন সাইজ দেবো, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমার সাইজ রেঞ্জ, ডাবল এক্সেল, ঠিক আছে, ডাবল এক্সেল, ওকে।
হ্যাঁ, টেক্সট ডকুমেন্ট ডাবল এক্সেল।
এখন এইখানে আমি ডবল ক্লিক করব, এই যে ডবল ক্লিক করব, এখানে লিখবা আলফা বা নিউমেরিক
হুম নিউমেরিক ধরেন অথবা আলফা হলো, নিউমেরিক হলে তোমার তিরিশ বত্রিশ সাইজ হবে, তাই না?
আলফা। এখন মনে করেন যে এইটা আমি একটা জিনিস বেসিক জিনিস দেখালাম, মনে করেন যে বাইশ বাইশ সাইজ, তোরা ইন্টার দিলাম, তোর আছে চব্বিশ সাইজ, তোর ইন্টার দিলাম। এখন স্টার দেবো, বুঝলেন? স্টার দেবো কি কারণে?
স্যাম্পল সাইজটা।
স্যাম্পল সাইজটা দেখি স্টার,
স্টার আসা নেই, আমি দিতেছি না।
স্টার আমি দেখতেছি না, চশমা
স্টারটা হচ্ছে
দেখি, চশমাটা নিয়ে দাঁড়ান আমি দেখি, দেখি
এটাই তো স্টার হওয়ার কথা। হ্যাঁ না, এটা হয়নি।
না হয়নি, এই যে স্টার পাইছি এইট স্টার।
হুম
এখন এখানে আসছে চব্বিশ ছাব্বিশ, তারপরে ইন্টার, তারপর আসছে যে দেবো কত আঠাশ, ইন্টার তিরিশ।
হুম আঠাশ।
এই যে এটা আমার মনে করেন যে এখন এই যে ফাইলে যে এখানে যে আমি সেভ দিতে পারি, সেভ হয়ে গেল, ঠিক আছে, বা এখান থেকেও দেওয়া যায়, দুইভাবেই দেওয়া যায়।
হুম হুম
এখন এইটা আমি দিয়ে দিলাম, এই যে আমার এটা চলে আসলো, ক্লোজ করে দিলাম একেবারে।
এটাই ক্লোজ করলাম না মিনিমাইজ করলাম।
তারপরে আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমি ওই সাইজটা আমি নিতে পারবো। এখনও মনে করেন যে আমি একটা নিউ শিট নিলাম, আমি তো আগে এক্সেস পাথ করেই দিয়ে আসছি, আবারও এক্সেস পাথ দেখাই দিই। এই যে হুম ওই চশমা আনতে গেছি, নাড়া লাগছে মনে হয়। হ্যাঁ আচ্ছা, এবার একটু সমস্যা হয়েছে এখানে, আমার মনে হয় যে একটু লুজ টুজ থাকে, যার জন্য এই সমস্যাটা হয়। সারাদিনই এমনি থাকে তো ল্যাপটপ, কি করে না করে। হুম সেভেন ফোর। আচ্ছা, এখন আমরা এখানে গেলাম, এখানে যে এই যে বিএনপিতে সেভ দিলাম, ওকে। এখন এইখানে একবার ক্লিক, এখানে একবার ক্লিক, এখানে একবার, এখানে একবার, এখানে একবার দিলে আমার এখন আবার কি করব, এইখানে যে হ্যাঁ এই যে সেভ দিয়ে দিলাম, কন্টিনিউ, এই ক্লোজ দিলেও হয়, কন্টিনিউ দিলেও হয়, ওই সেভ হয়ে গেছে।
হুম ক্লোজ,
এখন আসছে যে আমার নিউ ফাইল, নিউ ফাইলে আমরা মনে করেন যে নাম লিখি কি নিউ, নিউ লিখি এন ই।
একটা নাম দিলাম।
আচ্ছা, এখন এখানে লিখি আমি ফাইল নেম দিলাম একশো বিশ স্টাইল, এন্টার দিলাম।
হুম
তারপরে নিউ শিটে গেলাম, একটা শিট নিলাম।
হুম
আমি এইখানে শিট যে আমি অল অ্যারেঞ্জ করতে পারি বা পরেও করতে পারি, এটা কোনো ব্যাপার না।
হুম
তারপর হচ্ছে যে আমি যাব কিসে, সাইজে যাব, তারপরে ডিসপ্লেতে যেয়ে তারপরে যাব টাইটেল ব্লকে।
হুম
তারপরে আমার এখানে আরেকটা জিনিস হ্যান্ডেলটাও চালু করে দিতে হবে।
হুম হুম
আমি একটা শিটই রাখি, তারপরে কি করব, আমরা কনফিগারে গেলাম। কনফিগারে যেয়ে আমাদের এখানে লে লিমিটের ঘরে যেয়ে এই যে এখানে একটু এখানে ধরে এখানে একটু নিচের দিকে আসলে এই যে সিএমএ, আমরা সিএমএ করে দিলাম ডিরেক্ট, ঠিক আছে?
হুম
সিএমএ করে সবচেয়ে ভালো হবে, ইঞ্চিতে করলে ইঞ্চিতে করবেন।
হুম
তারপরে হচ্ছে যে আমরা কি করব, আমার মোটামুটি একটা কনস্ট্রাকশন এখানে দাঁড়ায় গেছে। এখন আমরা এখানে প্যাটার্নটা করব।
হুম
এখন আমার এখানে বাটন আছে কয়টা, এক, F one, F two, F three, F five, F five, F six, F seven, F eight, F nine পর্যন্ত, ঠিক আছে?
three F হুম হুম
তো আমরা এইটাতে এইটাতে কি কি আছে, আমরা এফ ওয়ানে আমরা শ্যাডেল উইথ প্রত্যেকটা আইকনের যদি আমি ভিডিও করতে যাই অনেক সময় লাগবে।
এফ ওয়ান হুম
হ্যাঁ, এ প্রত্যেকটা আইকনের একটা কাজ আছে, এই কাজগুলো আমি একটা ভিডিও আছে আমার কাছে, এই ভিডিওগুলো আপনাকে আমি দিয়ে দেবো, তাহলে আপনার জন্য সুবিধা হবে, আমার আর বেশি বক বক করা লাগবে না।
হুম হ্যাঁ
তারপরে আমরা এখন একটা Pattern করি। Pattern করতে গেলে আমরা সেকেন্ড বাটন, দুই নম্বর এফ বাটন, দুই নম্বরে এই যে রেটিক অ্যাঙ্গেল আছে, রেটিক অ্যাঙ্গেলে যেয়ে এইখানে একটু চাপ দিলে একটা ইয়ে আসবে, একবার চাপ দিয়ে একটা দাগ আসবে, এই যে আইছে, এই যে আইছে।
হুম
এখন মনে করেন যে এখানে আমরা ভ্যালু দিতে পারবো, ভ্যালুটা কত দেবো, মনে করেন যে আমরা যেখানে দিলাম লেন্থের ভ্যালু দিলাম ছিয়াত্তর দিলাম, আর উইথ দিলাম কত, আঠাশ দিলাম বা উনত্রিশ দিলাম।
সত্তর ছিয়াত্তর হুম
এখন আমরা ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে এই যে হোম বাটন যেটা আছে, হোম হোম বাটনে গেলে এই যে আমরা পুরো শিটটা দেখতে পাচ্ছি হোম বাটনে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন
আচ্ছা, ওখানে যে উইথ লেখা, ওইটা ওইটা ওইটাই আছে লেন্থ নাকি?
হুম এই যে এখানে দুইটা বিষয় আমি আবার দেখাই, আর একটা টানি। এই যে এই যে একটা হচ্ছে উইথ, একটা হচ্ছে হাইট।
হুম হাইট, হ্যাঁ
আমরা যদি উইথে যাই তাহলে হচ্ছে এইটা হচ্ছে উইথ, এটা হচ্ছে উইথ, আর এইটা হচ্ছে হাইট।
আচ্ছা হুম আচ্ছা,
বুঝাইতে পারছি? অনেকে অনেক রকম এভাবেও Pattern করে, খারাপভাবেও Pattern করে, অনেকে এভাবেও Pattern করে, যার যেভাবে সুবিধা, এইভাবেই সহজ।
এটা এভাবেই এভাবে সহজ।
তাহলে আমরা এটাকে কন্ট্রোল জেড দিয়ে আবার ডিলিট করে দিই, চলে গেল কন্ট্রোল জেড, সব হাতের কাজ কিন্তু।
হুম হুম
তারপরে কন্ট্রোল জেড ডিলিট করে দিলাম। এখন আমরা কি করব, এইখানে আমরা একটা মান নেবো, তাই না? মান নিতে গেলে আমাদের কি করতে হবে,
এটা কোনটা button? F three.
F three না, মান নিতে গেলে তখন আমরা দুইভাবে মান নিতে পারি, ডেভেলপ দিয়েও নিতে পারি, আবার হচ্ছে যে বেজের দিয়েও নিতে পারি, আবার প্যারালাল দিয়েও নিতে পারি।
হুম
আমি তিনটাই দেখাচ্ছি। এই যে ডেভেলপ, ডেভেলপ দিয়ে নিতে গেলে কি হয়, মনে করেন যে এইখান থেকে ধরে এই যে মানটা, এই মানটা এইদিকে যাচ্ছে কিন্তু এইদিকে যাচ্ছে না।
হুম
এইদিকে যাবে কি করলে বলেন তো, এই যে স্পেস বার চাপ দিবেন এইদিকে চলে যাবে, আবার স্পেস বার, এই স্পেস বার চাপ দিলে আবার ওইদিকে চলে গেল।
স্পেস বার, হ্যাঁ আচ্ছা
তো ঠিক আছে, এই এই যে দেখেন এখানে আমরা এখন মান দিতে পারি কত, এখানে উনত্রিশ নিচ্ছি, উনত্রিশ আছে। এখন আমরা নেট উইথের জন্য দিতে পারি কত, বারো দিলাম।
হুম
হ্যাঁ, বারো দিয়ে একটা ক্লিক দিলাম, এই যে এখানে মাইনাস বারো, মাইনাস বারো দিতে হবে, বারো ইন্টার, এই যে বারো চলে আসছে এখানে বারো।
হুম, মানে বারো মাইনাস বারো দিতে হবে না নেক ওয়েট নেওয়ার জন্য।
তাহলে আবার এইখান থেকে আমরা হ্যাঁ হ্যাঁ এই এখন আমরা এইখান থেকে আবার এইদিকে নেব, এইদিকে নেওয়ার জন্য আবার স্পেস বারে চাপ দিয়ে আবার দুই দিলাম, এখানে ব্যাক নেক ড্রপ দুই দিলাম, দুই দুই দিয়ে ইন্টার দিলাম, এই যে চলে আসলো।
হুম,
এখন এইখান থেকে আবার আমরা ই নেব, দশ নেব, কত নেব? দশ, ফ্রন্ট নেক ড্রপ দশ নিলাম, ঠিক আছে, এই যে দশ হয়ে গেল।
ফ্রন্ট নেকটা। হুম
এখন এইখান থেকে আমরা শোল্ডার ডিগ্রিটা কত নেব, তাই না?
হুম,
তো শোল্ডারে আমরা প্যারালাল দিয়েও নিতে পারি, আবার বেজওয়ার দিয়েও নিতে পারি।
সহজ কোনটা হবে?
সহজ হচ্ছে প্যারালাল দিয়ে আমরা একটা দাগ টেনে নেব। প্যারালাল মানে কি সমান্তরাল। এই যে এখানে আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেল, এখান থেকে কত ডিগ্রি অ্যাঙ্গেল, মনে করেন যে আমরা যদি বিশ ডিগ্রি নিই তাহলে বিশ ডিগ্রি হলে বিশ ডিগ্রি নিলে এই পর্যন্ত চলে আসবে।
হুম
তো আমরা এখানে একটা বেসিক জিনিস নিলাম। আর এইখান থেকে আমরা কন্ট্রোল জেড এটা ডিলিট করে দিলাম। এখন আমরা এখান থেকে এই যে ডেভেলপ, ডেভেলপ দিয়ে আমরা শোল্ডারের উইথটা নিয়ে নেব। শোল্ডারের উইথ কত আছে আমরা নিয়ে নিলাম, মনে করেন যে আমি এইটুকুই শোল্ডারের উইথ রাখলাম। তারপরে আমার স্ট্রেট লাইন, প্রত্যেকটারই কাজ আছে কিন্তু এখানে, বুঝলেন? এই যে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইনের কাজ কি, এইখান থেকে ধরে এইখানে একটা স্ট্রেট লাইন করে দিলাম, ঠিক আছে, এই যে স্ট্রেট লাইন হয়ে গেল।
হুম হুম
তারপরে আমার এইখান থেকে আমার আরমোলের মাপ কত, তাই না?
হুম,
এই যে ডেভেলপে যাব, ডেভেলপের কাজই বেশি করে সবাই তো সবাই। আবার এই যে ডেভেলপের আমরা আরমোল দিলাম মনে করেন যে বিশ, বিশ সিএম, হ্যাঁ মাইনাস বিশ দিতে হবে, মাইনাস টোয়েন্টি, এক মিলিও এদিক ওদিক হবে না, টোয়েন্টি ইন্টার, এই যে টোয়েন্টি হয়ে গেল।
বিশ সিএম।
এখন আমরা আবার এই যে বেজওয়ারে গেলাম, এই যে বেজওয়ার, বেজওয়ারে আসছে শেপের কাজ, এই যে বেজওয়ারে যে এইখান থেকে যে এইখানে দিলাম, এইখানে যে হ্যাঁ এই যে ইসে চাপ দিলেই চলে যাবে ইস, এই বেজোয়ারে যে এইখানে যে এইখানে যে এইখানে চাপ দিলাম, হয়ে গেল।
হুম হুম, পয়েন্টে গিয়ে হুম
এখন আমরা এইটা রিশেপ করব, আরমোলটা শেপ দেবো।
হুম
শেপ দেওয়ার জন্য আবার রিশেপে যেতে হবে, এই যে শেপ, এই শেপে যে তিন নম্বরে, তিন নম্বরে হ্যাঁ, এই যে শেপে যে হ্যান্ডেলটা ধরে এমনি টান দিলেই শেপ চলে আসবে, এই শেপ চলে আসলো, ঠিক আছে।
হুম বিশে। এটা গেলাম কি এফ থ্রিতে না? হুম
এখন আমরা দেখেন কত সহজ Pattern, কিন্তু ডিফিকাল্ট কোনো কিছু না, একদম একবার একটু বুঝতে পারলেই মনে করেন যে সবই মনে করেন যে সহজ হয়ে যায়। এই যে বেজওয়ার যে আমরা এইটা নিলাম, এই দাগটা নিয়ে এই দাগটা দিলাম, এই দাগটা নিলাম ব্যাক পার্টের জন্য, এই দাগটা দিলাম ফ্রন্টের জন্য, ঠিক আছে।
হুম
এখন আমরা মনে করেন যে আবার এই যে তিন নম্বরে চলে গেলাম, এই যে রিশেপ, তিন নম্বরে না গেলেও আর এ চাপ দিলেই কিন্তু চলে আসবে। এই যে দেখেন এইখানে আমি আসছি, তাই না? এখন আমি রিশেপ নেব, এই যে আর আর এ চাপ দিচ্ছি, এখন কিন্তু আমার রিশেপ চলে আসছে।
হুম
এই যে রিশেপ, ল্যাপটপে একটু কম হয় বুঝলেন, এই ল্যাপটপে একটু কম হয়, এটা না গেলে হবে না।
হুম
এইখানে আর চাপ দিলে আসবে না, এটা ল্যাপটপে হচ্ছে না। এটা হচ্ছে ডেস্কটপে যে কিবোর্ডটা আছে, কিবোর্ডটা দিলে হবে ভালো।
রিশেপ।
এই এই ঠিক আছে, এই যে হয়ে গেল আমার ফ্রন্ট নেক নেক শেপ।
হুম
এখন আমরা এখানে ব্যাক নেকের শেপটাও দিয়ে দেবো। এখানে কিন্তু ডিগ্রি এই যে বোঝাচ্ছে যে আপনার কত ডিগ্রি আছে।
হুম
এই এই যে দেখেন ডিগ্রি, এখানে কিন্তু ডিগ্রি বোঝাচ্ছে, দেখছেন? ওই যে উপরে ডিগ্রি, কত ডিগ্রি অ্যাঙ্গেল হয়েছে।
হুম
হ্যাঁ, এই হুম এই আমাদের back neck shape, front neck shape. এখন আমাদের টেল হাইটে
এই দাগগুলা আমরা এই যে এই দাগগুলা নিলেন, এই দাগগুলা এই দাগগুলা কিভাবে করলেন জানো
হুম এই যে এই দাগগুলো,
না, যে এখানে যে দাগ দাগটা লাইন টানলেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এটা হচ্ছে যে আমি এই জন্যই আপনার দেখতে হবে, বুঝলেন? এটা হচ্ছে এই যে মনে করেন যে আমি এখন দেখাই, এই যে বেজিয়ার আছে না, বেজিয়ার দিয়ে আমরা মনে করেন যে প্রথম ডেভেলপে গেলাম, এই যে ডেভেলপে গেলাম, এখান থেকে আমি টেল হাইট নিলাম মনে করেন যে পাঁচ সিএম।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি বেসিক জিনিস দেখাচ্ছি, বেজিয়ার, এই যে এই যে দাগটা নিলাম, এই যে বেজিয়ার দিয়ে এই যে শেপ, শেপ করলাম।
হ্যাঁ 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 এই তো শেপ, বেজারটা দিয়ে শেপ করলাম।
এখন রিশেপে যাব, এই যে তিন নম্বর বাটনে যে এই যে রিশেপ, এই যে রিশেপ, এই যে রিশেপ, হ্যাঁ এই যে রিশেপ, রিশেপ বলতে কি শেপ আর কি, এই এই যে শেপ হয়ে গেল।
হুম রিশেপ নিলে বুঝছি। হ্যাঁ শেপ।
এখন মনে করেন যে এখানে আপনার যদি ওয়েস্টে কোনো শেপ থাকে, বাইরে যদি কোনো শেপ চাই, তাহলে আপনি দিতে পারবেন। কিভাবে দিবেন? মনে করেন যে ডেভেলপ, যে আপনার কত সিএম নিচে চাইছে, আর্মোর পয়েন্ট থেকে এখানে কত সিএম নিচে চাইছে, হ্যাঁ এই যে ডেভেলপ, ডেভেলপ থেকে আর্মোল থেকে কত সিএম নিচে চাইছে, মনে করেন যে আমরা এইখানে একটা শেপ দেবো, হ্যাঁ এইখানে শেপ দেবো, তাহলে এইখান থেকে আমরা এইখানে মনে করেন যে আমরা শেপ দিয়ে দেবো, এখান থেকে আমরা যেভাবে হোক সেইভাবে একটা শেপ দিতে পারবো।
হুম হুম মিডিল একটা
হ্যাঁ মিডিল একটা শেপ দিতে পারবো। এই যে কেমনে শেপ দিবেন, এই যে বেজার ধরলেন, বেজার দিলে এইখানে দিলেন, এইখান থেকে এইখানে দিলেন, সরি বেজর ধরা আছে, এইখানে থেকে এখানে দিলেন,
বেজার।
জেড হচ্ছে ডিলেট না?
হুম, এই যে এখান থেকে এই যে নিচু আছে না, নিচু জায়গায় মনে করেন যে আপনি ওখানে মান বসাইতে পারেন বা নাও বসাইতে পারেন, সেটা হচ্ছে যে আপনার উপর।
হুম
এই এখন এইখান থেকে মনে করেন যে আমরা একটু ধরে টান দিয়ে নিয়ে আসলাম, এইখানে নিয়ে আসলাম, এইখানে দিলাম, এখানে দিলাম, এখান থেকে এখানে দিলাম। সহজ কিন্তু একদম। এই এখন মনে করেন যে এখানে যে রিশেপ করলাম, এই যে শেপ, এই যে শেপ বলতে আমার এখানে আমরা শেপ দিয়ে দেবো। এই এখানে ওয়েস্টে যত যত এটা না দিয়ে এই যে এইটা, এটা ধরে তো আমার তো Pattern আছে এইটা,
হুম
এখানে আছে ম্যাগনেটটা অফ করা লাগবে। এই মনে করেন যে শেপ আপনার মন মতন আপনি দিয়ে দিলেন, একটা প্যাটার্নের স্ট্রাকচার কিন্তু হয়ে গেছে, তাই না?
হুম হুম হ্যাঁ।
এখন আপনার শোল্ডার ফরওয়ার্ডের ব্যাপার আছে। শোল্ডার ফরওয়ার্ডটা কীভাবে দিবেন? সহজ জিনিস। মনে করেন যে আমি প্রত্যেকটা আইকন আপনার আগে বুঝতে হবে, আইকন বুঝলেই তাহলে আপনি Pattern মনে করেন যে ইজিলি করতে পারবেন।
হুম
এই যে প্যারালাল আছে, প্যারালাল দিয়ে আপনি মনে করেন যে শোল্ডার ফরওয়ার্ড কত সিএম, মনে করেন যে কত সিএম, তিন সিএম বা দুই সিএম এখানে দিলাম।
হুম তিন সিএম।
এইখান থেকে আপনি মাইনাস দিলেন, যা দিবেন আপনি মান দিলে হয়ে গেল, এই যে হয়ে গেল শোল্ডার ফরওয়ার্ড, বুঝেন নাই?
হুম
এইখান থেকে এইখানে যোগ করে দিলেন, এখানে যোগ করে দিলেন। হুম, এখন মনে করেন যে শোল্ডার ফরওয়ার্ড হয়ে গেল। এখন আপনি ফ্রন্ট পার্ট ট্রেস করতে পারবেন।
হুম
হ্যাঁ, এখন মনে করেন যে ফ্রন্ট পার্টটা আপনি সিম নেবেন, সিম, এই যে সিম, এই যে এটা হচ্ছে চার নাম্বার বাটনে, এই যে সিম,
এটা কতটা দিলাম? চার নম্বর। হুম
এই যে সিম, আপনার এটা ফ্রন্ট পার্ট এসে গেল। হুম, যে বাটনে চাপ দিলে
F four
F four
is
মনে করেন seam to part, seam,
হুম X Y.
হুম X Y মানে ঘোরানোর জন্য মনে করেন যে আপনার রিপোর্ট এক্স করা লাগবো, হ্যাঁ এখান থেকে মনে করেন যে আপনার এটা ঘোরানো লাগবে, তো ঘুরে যাবে এক্স ওয়াই এক্স রিপোর্ট, যেটা আপনি ঘোরাইতে চান সেটা ঘুরবে। তারপরে আসছে যেটা বলতে চাচ্ছি কাট সি ইস ইনফরমেশন, মাঝে মাঝে একটু সেভ দেওয়া লাগবে, সেভ না দিলে ওই যে ভিডিও করতেছি তো,
হুম
এই যে ভিডিও চালু আছে এই জন্য স্লো হয়ে গেছে, বুঝলেন।
না অসুবিধা নেই।
এখন মনে করেন যে আপনার একটা প্যাটার্নের স্ট্রাকচার কিন্তু এইটুকু, তারপরে আমি একটা প্যান্ট করি, তাই না, এটা আমি একটা ডিলিট করে দিই, ডিলিট করে একটা প্যান্টের Pattern দেখাই, তাইলে মনে করেন যে ধারণাটা একটু এই যে ডিলিট ডিলিট, হ্যাঁ এখানে
হ্যাঁ হুম ডিলেট এটা
এই যদি এইখান থেকে যদি ডিলেট না হয়, মনে করেন যে এইখান থেকে ডিলেট হচ্ছে না, এই যে লাল হয়েছে না, তাহলে এইখানে যে এই যে ই রিজার্ভ আছে, ই রিজার্ভ দিয়ে ডিলিট করে দেবেন।
হুম হুম আচ্ছা
অনেক সময় এটাতে ডিলিট হয় না, ই রিজার্ভ দিয়ে ডিলিট হয়।
হুম
এখন মনে করেন যে একটা প্যান্ট বেসিক একটা প্যান্ট মেজারমেন্ট আমি, হ্যাঁ একটা প্যান্ট আমি বানাই, যেমন মনে করেন যে আমরা এই একটা প্যান্ট করি, তো প্যান্ট করার জন্য আমাদের প্রথমে এই যে এখানে যেতে হবে রেক্টিক্যাঙ্গেলে, সেম এজ রেক্টিক্যাঙ্গেল।
ফাইভ পকেট একটা পয়েন্ট নেব। হুম
এখানে যেয়ে মনে করেন যে আমরা একটা Pattern করলাম, কি Pattern করব, প্যান্ট করব।
প্যান্ট।
তাহলে আমরা এখানে এই যে রেক্টিক্যাঙ্গেল নিলাম, প্যান্টের আমার ইঞ্চি ইস ভাগ করে আর ইঞ্চি ভাগ করে যা হয় তাই দিয়ে ইঞ্চিএম যোগ করে আমরা নিয়ে নিলাম সাত সেভেন্টি সেভেন সিএম।
ঠিক আছে। এখন আমাদের মনে করেন যে আমি বেসিকভাবে একটা দেখাচ্ছি, পরে আমি একদম অ্যাকচুয়াল মেজারমেন্ট করে দেখাই দেবো।
হ্যাঁ
যেহেতু আইকনের ব্যাপার আছে, আইকনগুলো আপনার আগে বুঝতে হবে, আর নাহলে তো আপনি বুঝবেন না, তাই না? একদম মনে করেন যে আমি মনে করেন যে এই পর্যন্ত একটা থাই পজিশন নিয়ে নিলাম।
হ্যাঁ।
এখন মনে করেন যে আমার ওই যে যে সূত্রটা দেখাইছি ওই সূত্র অনুপাতে করতে হবে, তাইলে আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ হবে।
হুম
এখন মনে করেন যে এই যে প্যারালাল আছে, প্যারালাল দিয়ে আমরা সেন্টারে একটা দাগ নিয়ে দিলাম, এটা গ্রিন মার্ক, ঠিক আছে, green line, green mark, green line.
হুম গ্রিন line.
এখন মনে করেন যে আমরা এইখান থেকে বটমের মাপ নেব, এই যে ডেভেলপ, ডেভেলপ দিয়ে আমরা বটমের মাপ নেব কত সিএম আছে, এইদিকে যাচ্ছে না এইদিকে যাচ্ছে। এখন স্পেস বার চাপ দিলে এইদিকে যাবে, এইদিকে আর এইদিকে, ঠিক আছে।
হুম
বটম লাইন মনে করেন যে ছয় সিএম নিলাম, এখানে ছয় ছয় বারো সিএম নিলাম, এইদিকে এদিকে নিলাম বারো সিএম, একটা জাস্ট।
হুম
আর এখানে নির মাপ নিয়ে নিতে হবে, নির একটা পজিশন দিয়ে দিই, তাই না?
হুম
নির পজিশন দিয়ে দিই, এই যে নি, এই যে নির পজিশন দিয়ে দিলাম। এখন নির পজিশন আমরা এখান থেকে ডেভেলপ দিয়ে অ্যাকচুয়াল মাপও করা যাবে, সেটা হচ্ছে আলাদা। এখান থেকে নির মাপ দিয়ে দিলাম, এখান থেকে নির মাপ দিয়ে দিলাম, এটা আমাকে থাইয়ের মাপ।
হুম
এখন মনে করেন যে আমি এইখান থেকে ধরি, আমার এখানে ওয়েস্টের মাপ আমি মনে করেন যে নিয়ে নিলাম, এখান থেকে এটে গেলাম, এখান থেকে এটে গেলাম, এখান থেকে এটে গেলাম।
হুম
হ্যাঁ, একদম বেসিক কিন্তু Pattern আগে মনে করেন যে মেজারমেন্টটা ফেলায় নেবো, আমি তো দ্রুত করতেছি যাতে আপনি একটু বুঝতে পারেন।
হুম হুম
এখান থেকে আমার মনে করেন যে ফ্রন্ট পার্টটা আমি একটা শেপ নিয়ে নিলাম, সরি এখান থেকে আমি নিয়ে এখানে আমি ফ্রন্টের একটা দাগ নিয়ে নিলাম, এখানে হচ্ছে বেসিক, এখান থেকে এখানে, এখান থেকে এইখানে। হ্যাঁ, এখন আমরা এখানে রি শেপ দেবো আর কি, এই যে শেপ।
হুম
কারণ এখান থেকে আমি ইচ্ছা মতন আমার শেপটা দিয়ে দিতে পারবো, বুঝলেন নাই? এই যে প্যান্টের শেপ কিন্তু অলমোস্ট হয়ে গেছে নাকি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার মতন করে আপনি আপনার যতটুক মনে চায় ততটুকু আপনি শেপ দিতে পারবেন, খাড়া শেপ বা ডিপ শেপ যাই বলেন। এটা যদি ফ্রন্ট হয়ে যায়, এটা একটু এদিকে উঠাই দিই, তাই না?
হুম
এই মনে করেন যে এখানে যদি শেপ দেন, এখানে ওয়েস্টে হালকা শেপ হয়, হ্যাঁ
হালকা একটু শেপ দেবো।
শেপ যদি দিই, এটা টেস্টের পরেও দেওয়া যাবে। যদি আমি টেস্ট করি, এই একটা Pattern হয়ে গেল।
হুম
মনে করেন যে এটা একটা ফ্রন্ট পার্ট হয়ে গেল। এখন ব্যাক পার্ট এইখান থেকে আবার মনে করেন যে ছয় সিএম বাড়াই দিলেই ব্যাক পার্ট হয়ে যায়।
হুম
এই যে আমি প্যারালাল দিলাম, এক নম্বরে গেলাম, এই প্যারালাল দিলাম, এখান থেকে ছয় সিএম দিলাম, এখানে আমার ব্যাক পার্ট নিলাম আর কি, বুঝলেন নাই?
হুম
এখান থেকে এখন আমি বেজার দিয়ে এখান থেকে আমি ব্যাক পার্টের একটা শেপ দিয়ে দেবো, কন্ট্রোল জেড কন্ট্রোল জেড, এই যে ব্যাক পার্ট। এখন ব্যাক পার্টের শেপটা আমরা দিয়ে দিলাম, এই যে এফ থ্রিতে যে রিশেপ।
এফ থ্রি।
আপনি তো manual Pattern কিছু জানেন, তাই না?
হ্যাঁ,
এখন এই যে আমি ব্যাক পার্টের শেপটা দিলাম। মনে করেন যে এখানে যদি আমার যদি আমার এখানে স্যালেন্টেড বেশি কম হয়, তাহলে আমি মেজারমেন্ট আমার অ্যাচিভ করতে হবে, সেক্ষেত্রে হ্যাঁ সে বেজে ওইখানে মেজারমেন্ট কম বেশি করা যাবে, ঠিক আছে?
ওখানে শেপে যায় কম বেশি করতে। হুম
এই যে ব্যাক পার্ট হয়ে গেল। হুম, এই আইকন কয়টায় আপনার জানতে পারলে সব শেষ। এই আইকন নিয়ে আমার একটা টোটাল একটা ভিডিও করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমারই একজন ছেলে, যেমন আপনার মতন একজন লোক, সে সিনিয়র Pattern মাস্টার ছিল, সে দেখে পরে আমারে কয় কি এটা আপনি অন করেন ভিডিও।
হুম হুম।